মাদারীপুরের শিবচরে রেলওয়ে যন্ত্রাংশ চুরির অভিযোগে হাতে নাতে দুইজনকে গ্রেফতার করেছে শিবচর থানা পুলিশ। বৃহস্পতিবার ভোরে পদ্মা রেলওয়ে স্টেশন এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার রাজানগর এলাকার দুলাল মিয়ার ছেলে তুষার আলী এবং একই এলাকার জহির ব্যাপারীর ছেলে বাপ্পি হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রেলওয়ে স্টেশনের ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ মানিক মিয়া প্রথমে চুরির ঘটনা টের পান। দীর্ঘদিন ধরে স্টেশন এলাকা থেকে রেলওয়ের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হওয়ার ঘটনা ঘটছিল। শিবচর থানায় এই সংক্রান্ত ৮-১০টি অভিযোগও দায়ের করা হয়েছে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ জানান, বিগত কয়েক মাস ধরে রেলওয়ে যন্ত্রাংশ চুরির বেশ কয়েকটি অভিযোগ পেয়েছি। চোর চক্রটি পেশাদার এসি মিস্ত্রি পরিচয়ে কাজ করে এবং সুযোগ বুঝে চুরির ঘটনা ঘটায়। গোপন সংবাদের ভিত্তিতে আজ ভোরে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা চুরির বিষয়টি স্বীকার করেছে। এর আগেও তাদের বিরুদ্ধে একই অভিযোগে মামলা হয়েছে। তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।
সে আলামতগুলো আপনারা দেখবেন। এই যে চোর, এরা কিন্তু পেশাদার, এরা কিন্তু এসির মিস্ত্রি এবং এসির মিস্ত্রি সেজে তারা কিন্তু এই কাজগুলো করে এবং একই কাম কিন্তু এই যে রেল লাইনের উপর থেকে কিন্তু তারা চুরি করছে। আজকের আমরা তাকে গোপন তথ্যের ভিত্তিতে তাকে আটক করছি দুইজনকে এবং তারা চোরের মানে তারা যে চুরি করে এটা স্বীকার করছে এবং তাদের বিরুদ্ধে একই অভিযোগ আরও একটা মামলা হয় 7-8 মাস আগে। এবং এই চোরকে যাতে আমরা সর্বোচ্চ আদালতে তাকে সাজা দেয়, এই অবস্থা আমরা এই থানার থেকে আমরা তার বিরুদ্ধে সুন্দর প্রতিবেদন দাখিল করবো আদালতে।